বন্ধুরা দেখতে পাচ্ছেন আজ কিছু মাল আনা হয়েছে। বেশিরভাগ মালই গুছিয়ে ফেলেছি, এগুলো কিছু কিছু জিনিস আছে যেগুলো গুছানো হয়নি। প্রথমে হচ্ছে এটা 10 ট্রানজিস্টারের বোর্ড একটা, নাসা কোম্পানির। পাতিগুলো দেখে নিতে পারেন, ভালো মানের। আর এটা আমি কেটে রেখেছি, একটা 200 ওয়াটের মেশিন হবে তার জন্যে। আর এটা হচ্ছে আপনার হাউজার নব এটা। আর খুচকাচ পিএফ আছে, বেশিরভাগ পিএফই ভরে ফেলেছি। রেজিস্টার এসেছিলো তোমার আপনার ওই গোটা 25 রকমের, সব ভরে ফেলেছি। এই সুইচ 10 পিস আনা হয়েছে, এক পিস বার করা আছে কারণ কাজে লাগার জন্য, ঠিক আছে। পিএফও গুছিয়ে ফেলেছি। আর আপনার এই রেজিস্টার কিছু ঢুকিয়ে রেখেছি, আর এটাই পড়ে আছে শুধু। এখানে আপনার আইসি বেস আছে, আইসি আছে, লোহার কাঠ 10 পিস আনা হয়েছে, তার মধ্যে এক পিস এখানে আছে, হ্যাঁ। আর আপনার স্যামওয়া ক্যাপাসিটার অরিজিনাল 4 পিস আনা হয়েছে আপাতত, দুটো মেশিন হবে তার জন্য। আর হিটসিংটা আমি দেখিয়ে দিতে চাই, এই হিটসিংয়ে কাজ করি, অবশ্যই অনেকজনা দেখেছেন এবং জানবেনও হিটসিংটা গেজ কেমন আছে আর কেমন ওয়েট হতে পারে। 200 ওয়াটের অ্যাম্পলিফায়ার হবে, ট্রান্সফরমার দুটো দুটো 200 ওয়াট হবে খুব তাড়াতাড়ি। পিস আনা হয়েছে এগুলোটাই, আরও কিছু আনা আছে, এগুলো আপনার 100K খানিকটা আছে, আর খানিকটা 100K ওইখানে আছে। ফ্যান আনা আছে আপনার 8 পিসের মতন, 3 ইঞ্চি। ভেরো বোর্ড আপনার 5 পিসের মতন আনা আছে, এই টাইপের ভেরো বোর্ডটা, ঠিক আছে। তেমন কিছু দেখানোর নেই। আর 200 ওয়াটের মাল আসবে, এই একটা হচ্ছে আর একটা, এই একটা, দুটো হবে পরপর। কাজে ভিডিও আনতে পারছি না কারণ একটু চাপে আছি তার জন্যে, আর একা হাতে কাজ করি তার জন্য একটু টাইমটা লাগে বেশি। আর যারা জানেন না তাদের জন্য বলে দিচ্ছি, এই বোর্ডে গেঁথে কাজ করতে অনেক বেশি টাইম লাগে। কেনা বোর্ড এনে লাগিয়ে দেওয়া প্রচুর সোজা, কেনা বোর্ড এনে লাগিয়ে দেওয়া প্রচুর সোজা, তেমন কোনো চাপ নেই, হ্যাঁ। কিন্তু এই বোর্ডে কাজ করতে বহুত টাইম লাগে, যারা জানে, যারা কাজ করে তারা জানে নিশ্চয়ই। যে মেশিনটা আমি কেনা বোর্ডে একদিনই ফিটিং করে দেওয়া যায়, সেটা আপনার এই বোর্ড দিয়ে করলে আপনার দুদিন আড়াই দিন লেগে যেতে পারে, কারণ এগুলো সব হ্যান্ডমেড গেঁথে তৈরি করতে হয়। আমার বেস্ট ট্যাবেল হাবিজাবি যা জিনিস হয় বেশিরভাগটাই হাতে গেঁথেই তৈরি করি, কারণ এতে আপনার কেনা বোর্ডের থেকে অনেক বেশি প্রেশার থাকে, প্লাস আপনার কোয়ালিটি অনেক বেটার, ঠিক আছে, সেই হিসেবেই করা থাকে। অনেকজনে মেশিন করছে, তাদের মেশিন প্লাস আমার মেশিন কম্পারিজন করে দেখে নেবেন কোনটা কি কতটা তফাৎ থাকে না থাকে, প্লাস সাউন্ড কোয়ালিটি দুটোই দেখে নিতে পারেন, কোনো চাপের বিষয় নয়। আর দেখছি 200 ওয়াটের মেশিনে 4700 বাই 50 ক্যাপাসিটার দিয়ে দিচ্ছে, 4 অ্যাম্পিয়ার 3 অ্যাম্পিয়ার যে যেমন পাচ্ছে ট্রান্সফর্মার দিয়ে দিচ্ছে।
আমি ব্যবহার করি এই ট্রান্সফর্মারটা, এটা আপনার 2 কিলো অ্যাবাভ ওয়েট আছে, এটা হাতে ধরলেই বুঝতে পারবেন, ঠিক আছে। এই ট্রান্সফর্মার মানে স্পেশাল করে বানানো, এগুলো তিনটে করে সাপ্লাই বার করা থাকে ফ্যান চালানোর জন্যে। একটা আপনার নতুন আনছি সাবউফার মোড দিয়ে, এইটা নয়, এইটা হবে আপনার, এটা সাবউফার দিয়ে হবে, সাবউফার মোড নতুন আনছি এটা। এটাও আপনার সাবউফার মোডই করতে বলেছে, এবার দাদার সঙ্গে কথা বলি, সেই হিসেবে ঠিক হবে এটা। এটা আপনার সাবউফার মোড হচ্ছে শিওর। আর একটা ডিটেলস ভিডিও আনবো খুব তাড়াতাড়ি, কী মাল দিয়ে কাজ করি না করি, কেমন করে কাজ হয় না হয়। ভিডিও অনেক বড় হয়ে যায়, তার জন্য আমি তেমন ভিডিও বানাতে পারছি না। আর এই হিটসিংটা দেখে নিতে পারেন, অনেকজন হিটসিং ব্যবহার করে, তাদের হিটসিং আর আমার হিটসিং দেখে নিন, গেজটা দেখে নিন, আর ফিনগুলো দেখে নিন, কোনো অসুবিধা নেই কো, ঠিক আছে। কাজ ভালো করলে রেট বেশি লাগে, এটা অবশ্যই অনেকজনে জানেন। আমি কম মাল দিয়ে কাজ করলে কম রেটে মাল বিক্রি করতে পারি, অসুবিধা নেই, কিন্তু আমি জেনে বুঝে কোনো দিন খারাপ মাল আমি বিক্রি করি না, ঠিক আছে। আর আমার কাস্টমারও সেই হিসেবেই বুঝিয়ে দিয়ে যায়, এমনি এমনি জিনিস থাকে সেই হিসেবেই কাস্টমার রেটটা দেয় আমাকে। আর তেমন কিছু বলার নেই বন্ধুরা, যদি কারো অ্যাম্পলিফায়ার করাতে হয় অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার ঠিকানা পূর্ব বর্ধমান, ভাতাড় বলগোনা। এখানে ভিডিওটা সমাপ্ত করছি, ধন্যবাদ।